Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি পাঠার মেটে চচ্চড়ির রেসিপি। এটি চটজলদি তৈরি হয়ে যায় বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। আসুন দেখে নিই এই রেসিপিটি তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে, আমরা কি করে তৈরি করছি। আজকে রেসিপি হলো মেটে চচ্চড়ি। এখানে 200 গ্রাম পাঠার মেটে আছে, আছে কুচি করে কেটে রাখা পেঁয়াজ, ফোড়নের জন্য লাগবে তেজপাতা, এখানে সামান্য পরিমাণ রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা একসাথে বেটে রাখা। আলু মেটের সাইজেরই কেটে রেখেছি ছোট ছোট করে, তেলে নুন হলুদ দিয়ে ভেজে রাখা। আজকে তৈরি হচ্ছে মেটে চচ্চড়ি। এটা চটজলদি তৈরি হয়ে যায় আর বাচ্চারা বা বয়স্ক মানুষরা সবাই খেতে পারে। পাঠার মেটে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। রান্না শুরু করছি, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা দিয়ে দেব সর্ষের তেল। খুব বেশি একটা দেব না। ফোড়নে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা দিলাম, দিলাম পেঁয়াজ কুচি। লাল লাল করে পেঁয়াজটা ভাজা হবে, তারপর আমরা অন্যান্য মশলা অ্যাড করে দেব। এবার অন্যান্য মশলাগুলো বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার মেটেগুলো অ্যাড করে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। মুরগির মাংসের মেটে সেদ্ধ হতে কম সময় লাগে, কিন্তু যেহেতু পাঠার মেটে তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে। মশলাটা থেকে তেল ছেড়ে আসবে, তখন বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে আর মেটেটাও ভালো করেই সেদ্ধ হয়েছে। ভালো করে কষানো হচ্ছে। দেখুন, এটা খুব ভালো করে কষানো হয়েছে। এবার আলুগুলো, ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। আরও একবার মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলের জন্য জল অ্যাড করে দেব। গ্রেভি মাখো মাখো হবে, তাই সামান্য পরিমাণ জলই দিলাম। এটা শুকিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত মেটে আর আলুও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ফিরে আসছি। পাঠার মেটে অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ, এতে ভিটামিন B12 বর্তমান, তাই যাদের শরীরে ভিটামিন B12 অথবা D3-র ঘাটতি রয়েছে তারা পাঠার মেটে যথেষ্ট পরিমাণে খেতে পারেন, এতে সেই ঘাটতিগুলো পূরণ হবে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু লাগে। হালকা পাতলা করে রান্না করলে যে কোনো রুগীরাও খেতে পারবে। পাঠার মাংস অনেকেরই হয়তো বারণ থাকে, কিন্তু পাঠার মেটে সবাই খেতে পারে।
পোলাও অথবা নান পরাটার সাথে খেতে দুর্দান্ত লাগে। আর দিয়ে দিলাম গরম মশলা, এখানে ছোট এলাচি, লবঙ্গ, দারচিনি আর সামান্য পরিমাণ জায়ফল, ছোট এলাচি। এটা খেতে ভীষণই সুস্বাদু হয়। বয়েলড হচ্ছে, এটা 5 মিনিটের মতো বয়েলড হবে, তারপর নামিয়ে নেব। ততক্ষণ ঝোলে বলক আসছে সেই সময়টাতে আমরা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে নিলাম, এটা হয়ে গেছে। আর এতে আমরা ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। এটা একদমই তৈরি হয়ে গেছে। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আজকে আমাদের মেটে চচ্চড়ি। রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে বাড়িতে অন্তত একবার ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টস আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।